mymensingh সদরের ঐতিহ্যবাহী সাহেব কাচারি লেতুমণ্ডল উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আনিসুর রহমান বত্রিশ বছর চার মাসের দীর্ঘ শিক্ষকতা জীবন শেষে অবসর গ্রহণ করেছেন। বৃহস্পতিবার সকাল থেকে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হয় এক বর্ণাঢ্য ও আবেগঘন বিদায় অনুষ্ঠান। প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা প্রিয় শিক্ষককে ফুলেল শুভেচ্ছা ও সংবর্ধনা জানিয়ে ঘোড়ার গাড়িতে চড়িয়ে নিজ বাড়িতে পৌঁছে দেন। বিদ্যালয় চত্বরে ছিল উৎসবমুখর পরিবেশ। আবেগে আপ্লুত হয়ে পড়েন শিক্ষক, শিক্ষার্থী সহ ও এলাকাবাসী। সহকারী প্রধান শিক্ষক রফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন প্রাক্তন শিক্ষার্থী নোমান ইবনে লতিফ ও সাইফুর রহমান সোহাগ। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রাক্তন শিক্ষার্থী মহসিন আলম, মাইনুদ্দিন উজ্জ্বল, আসাদুজ্জামান রিপন, হারুনুর রশিদ সহ আরও অন্যান্য শিক্ষকবৃন্দ। তারা বলেন, আনিসুর রহমান স্যার ছিলেন একজন নিবেদিত প্রাণ শিক্ষক, যিনি শিক্ষার্থীদের জীবনে অনুপ্রেরণার আলো জ্বালিয়েছেন। বিদায়ী শিক্ষক আনিসুর রহমান বলেন, এই বিদ্যালয় আমার গর্ব, আমার ভালোবাসা। শিক্ষার্থীদের ভালোবাসা ও সম্মানই আমার জীবনের সর্বোচ্চ প্রাপ্তি। অনুষ্ঠানে শিক্ষক, প্রাক্তন শিক্ষার্থী ও এলাকাবাসীর উপস্থিতিতে এক হৃদয়স্পর্শী মুহূর্তে পরিণত হয়।
তোমাদের মধ্যে অনেকেই তোমাদের পারিবারিক বিষয় আমার সাথে, আমার মতো এই নগণ্য মানুষটির সাথে শেয়ার করতে, তাই আমার কাছে ঋণী, আমি অপরাধী। আমি আমার অপরাধগুলো আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আমি, আপনারা জানেন, এই স্কুলের সবচেয়ে আমি হলাম
আয়োজকদের আমার সাথে কিন্তু আর বেশি দিন দেখা হবে না। এ পর্যায়ে আমাদের সেগুলো একটু আমি জানাতে চাই।